শোনো, আজকে থেকে তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
আজকে থেকে তুমি আমার স্বামী। দেখো কিসের কম আছে আমার, আমার কিন্তু সবকিছুই আছে, আরো ওর থেকে অনেক বেশিই আছে।
এই এসব কি? আর তোমরা কারা? আর আমাকে বিয়ে করতে কেন চাচ্ছ?
আমার নাম সানিয়া। প্রথম দেখাতেই না আমি তোমার প্রেমে পড়ে গেছি। ওই যে বলে না লাভ এট ফার্স্ট সাইট, তুমি যখন ওই গরিবটাকে সাহায্য করতেছিলা।
হ্যাঁ তা ঠিক, আর এই কারণেই আমি তোমার প্রেমে পড়েছি, কারণ তুমি তো উদার মনের একটা মানুষ।
আরে আজব, বিয়ে করার এটা কোন ধরনের নিয়ম? এরকম হুটহাট করে এসে আমাকে মালা পরায় দিচ্ছেন আপনারা, কি সমস্যা আপনাদের?
শোনো, আমি না তোমার জন্য ফুলের মালা কিনে দৌড়ে দৌড়ে আসছিলাম। আমি তো চাইছিলাম যে আমার আগে কেউ যাতে তোমাকে আপন করে না নেয়, কিন্তু না, আমার কপালটাই খারাপ। আমি তোমাকে ফুলের মালা পরানোর আগেই এই ডাইনিটা তোমাকে ফুলের মালা পরিয়ে দিয়েছে। শোনো, তুমি ওকে না করে দাও, তুমি ওকে বলো যে তুমি ওকে বিয়ে করতে পারবে না, তারপর তুমি আমাকে বিয়ে করবে। ওকে বেবি?
এই শোনো, তুমি এই ডাইনির কথা মোটেও শুনবে না। সবার আগে এসে আমি তোমাকে মালা পরিয়েছি, আর তুমি আমাকে বিয়ে করবে, তুমি আমার স্বামী হবে।
কি কোন বইতে লেখা আছে যে আগে ফুলের মালা পরালে আগে বিয়ে করতে হবে? আর তাছাড়া তোর কি কোনো যোগ্যতা আছে ওকে বিয়ে করার? তোর তো প্রেম করারও কোনো যোগ্যতা নেই, আবার বিয়ে করতে এসেছিস।
এই শোনো, বিয়ে করতে না আমার জানা মতো যোগ্যতা লাগে না, মন লাগে, যেটা তোমার থেকে আমার বেশি আছে।
এই তোমরা চুপ করো তো। আমাকে কি মার্কেটে কোনো পণ্য পেয়েছো যে যার ইচ্ছা তাই উল্টাপাল্টা বলে যাচ্ছ? আমি কাকে বিয়ে করবো না করবো সেটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার, আর তোমরা কারা সেটা বলো তো আগে।
Baby please choose me. দেখো, তুমি এই আন্টি টাইপের মেয়েটাকে চুজ করলে না কোনোদিন সুখে থাকতে পারবে না। আমি কিন্তু মডার্ন একটা মেয়ে, তুমি আমার সাথে থাকলে না অনেক সুখে থাকবে।
শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে বিয়ে করো বা না করো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি তোমাকে বলবো তুমি কখনো এই মেয়েটাকে বিয়ে করো না, কারণ ও একটা ফালতু মেয়ে। দেখো না এরকম দাঁড়িয়ে আছে সংসারে, যে ওর মতো মেয়েরা না মিষ্টি মিষ্টি কথা বলে না ছেলেদেরকে মন ভুলায়। আর সত্যি ঘটনাটা আমি জানি, যখন তুমি ওই লোকটাকে সাহায্য করেছিলে।
হ্যাঁ মা, আমি যে কিছুক্ষণের মধ্যে আসবো, যে ভাইয়া ব্যাংকে ঢুকছে তো আমি দাঁড়ায় আছি বাইরে। আচ্ছা ঠিক আছে।
স্যার স্যার আমার দুইটা টাকা দেন স্যার, অনেকদিন যাবত কিছু খাই না স্যার। স্যার দুইটা টাকা দেন স্যার, আল্লাহ স্যার, প্লিজ স্যার। স্যার
আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান। ভাই আমার কাছে যে হাজার খানেক টাকার মতো ক্যাশ আছে, আপনি এটা নিন, দুপুরে খাওয়া দাওয়া করে নিন।
আল্লাহ আপনার ভালো করুক স্যার, আমি অনেকদিন যাবত কিছু খাই না স্যার, আল্লাহ আপনার ভালো করুক স্যার। আসসালামু আলাইকুম।
আরে পঙ্গু লোকটার তো দেখছি অনেক টাকা। আমি যদি একে পটিয়ে বিয়ে করতে পারি তাহলে তো আমার লাইফ একদম সেটেলড হয়ে যাবে। আমি সারা জীবন পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারবো। তারপর সময় সুযোগ বুঝে ডিভোর্স দিয়ে দিব।
কেউ বিয়ে করার আগে আমি একটা মালা কিনে নিয়ে এসে ওকে বিয়ে করে নিই যাই।
হ্যাঁ, এটাই হলো সেই সত্যি কথা।
আরে না, ও মিথ্যা কথা বলতেছে, তুমি ওর কথা একদমই বিশ্বাস করো না। ও চায় আমি যাতে তোমার না হই।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তুমিই বলো, আমি যদি ওকে বিয়ে না করি তাহলে আমার লাভ কি এখানে?
এই ডাইনি, তুই ওর সাথে সংসার করতে পারবি না তাই বলে কি তুই আমাকেও সংসার করতে দিবি না?
ও আচ্ছা, তোর মতো মেয়ে সংসার করবে? তোর মতো মেয়ে সংসার করতে জানে না, সংসার ভাঙতে জানে।
এই তুমি একদম চুপ থাকো। ও যা বলেছে সবকিছু ঠিক বলেছে। তুমি আসলে একটা লোভী প্রকৃতির মেয়ে। তোমার হাব ভাব দেখে একটু আগে আমি বুঝতে পারতেছিলাম যে তুমি সংসার গড়ার না, তুমি সংসার ভাঙার মেয়ে। আর তোমার টাকার প্রয়োজন, তুমি সেটা আমাকে এসে বলতে, আমি তোমাকে টাকা দিয়ে দিতাম।
হেই মেয়ে, এখানে দাঁড়িয়ে আছো কেন? কার মুখ দেখছো? যাও এখান থেকে।
Thank you, তুমি আসলে আজকে আমাকে অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচালে।
You are most welcome. আমি একটা মানুষ, আর মানুষকে উপকার করা দায়িত্বের ভিতরেই পড়ে।
হ্যাঁ আচ্ছা, কিছু মনে না করলে আমি আপনাকে একটা প্রস্তাব দিতাম। আপনি কি আমাকে বিয়ে করবেন? আর তখন বললেন আপনি আমাকে বিয়ে করতে চান না, আপনি আসলে কেন আমাকে বিয়ে করতে চান না?
কারণ আমি একটা ডিভোর্সি মেয়ে, আর আমার একবার ডিভোর্স হয় না, আমার দু দুবার ডিভোর্স হয়েছে। আমার প্রথম যে স্বামী ছিল ও ছিল একটা দুর্নীতিবাজ, অফিসে অনেক ঘুষ খেত। ওকে আমি অনেকবার বারণ করেছিলাম যে এসব কাজ করো না, কিন্তু না, ও আমার কোনো কথাই শুনেনি। এই জন্য ওর সাথে আমার সংসারটা টিকেনি, ডিভোর্স দিয়ে দিল। দ্বিতীয় যে স্বামী ছিল মোটেও ভালো ছিল না, চরিত্রহীন একটা ছেলে ছিল। আমি ছাড়া আর অনেকগুলো মেয়েকেও বিয়ে করেছিল, যেটা আমি জানতে পারিনি। যখন আমি সবকিছু জানতে পেরেছি, ওর সাথে আমার সংসারটা টেকেনি, ডিভোর্স হয়ে গেল। তখন থেকে এই সমাজের লোকগুলো আমাকে অপয়া বলে, আমি নাকি অলক্ষী, আমি নাকি সংসার করতে পারি না, প্রবলেম নাকি আমার মধ্যে। কিন্তু কোনো লোক বোঝার চেষ্টা করলো না যে একটা মেয়ের দোষ থাকতে পারে না, একটা ছেলেরও কিন্তু ডিভোর্সের পেছনে দোষ থাকতে পারে। এই আর কি।
সত্যি কথা বলতে কি জানেন, আমি আপনার সবকিছু জানার পরেও আপনাকে আমি বিয়েটা আসলে করতে চাই। আর আমি তো নিজেই পঙ্গু, লোকে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না। আমি আর সেখানে কি বলবো। একটা কথা আপনাকে দিতে পারি, আপনার যে ডিভোর্সের তৃতীয় নাম্বারে চলে এসেছে, আমি আপনাকে কথা দিতে পারি আপনাকে কোনোদিন হ্যাট্রিক হতে দিব না।
সত্যি কথা বলতে আমি আর ডিভোর্স সার্টিফিকেট চাই না, আমি একটা ম্যারেজ সার্টিফিকেট চাই, যেখানে আমাদের দুজনের সাইন থাকবে। কি করবেন তো আপনি?